এই জন্য আমরা কখনোই এটা বলি না এবং ইসলামও এটা বলে না যে হিন্দু যারা আমাদের সাথে থাকে, ওই যে কোরআনের আয়াত পড়লাম, যারা আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবে না, আমাদের বিরুদ্ধে যারা কোনো অবস্থান নিবে না, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে না, তারা তাদের মতো শান্তিতে বসবাস করুক, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা আছে? কিন্তু যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইবে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইবে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চাইবে, সেই হিন্দুদের সাথে, এমন কোন সংগঠনের সাথে কোন মুসলিমের কোন সম্পর্ক থাকতে পারে না। বাংলাদেশের প্রশাসনকে এটা বুঝতে হবে, বাংলাদেশের রাষ্ট্রপক্ষকে এটা বুঝতে হবে, বাংলাদেশের 90% মুসলমানের অন্তরের অভিব্যক্তি বুঝতে হবে। যদি তারা না বোঝে, তাহলে তাদের পরিণতি তাই হবে যেভাবে পরিণতি হয়েছিল ফেসিবাদের, ঠিক কিনা? 16 বছরের ফেসিবাদকে বাংলাদেশের মানুষ ধ্বংস করে দিয়েছে। সুতরাং নতুন করে যদি বাংলাদেশের মধ্যে কেউ আবার ষড়যন্ত্র করতে চায়, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চায়, বাংলাদেশের মধ্যে কোনো আমেরিকার থিওরি, ভারতের থিওরি, হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করতে চায়, তাহলে তাদের পরিণতি তেমনই হবে। এবং বাংলাদেশের মানুষ এটা করতে পারে। বাংলাদেশের মানুষ হচ্ছে স্বাধীনচেতা মানুষ। এই জন্য এই সমস্ত বিষয়ে আমাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। যে কোনো একটা পক্ষ বেছে নিতে হবে। কখনো এটা বলা যাবে না যে আমরা কোনো পক্ষে নাই, আমরা হচ্ছে নিরপেক্ষ। কারণ হক এবং বাতিলের লড়াই যখন শুরু হয়, তখন নিরপেক্ষ থাকা হচ্ছে নেফাকি। নিরপেক্ষ থাকা কি? নেফাকি। এটা মনে রাখবেন। সত্য এবং মিথ্যার লড়াই যখন শুরু হয়, হক এবং বাতিলের লড়াই যখন শুরু হয়, তখন নিরপেক্ষ থাকা হচ্ছে নেফাকি। এটা আল্লাহর রাসূল বলেছেন, হক এবং বাতিলের লড়াইয়ের মধ্যে নিরপেক্ষ থাকা যায় না। আর যে ব্যক্তি সত্য বলবে না, যে ব্যক্তি বাস্তবতা বলবে না, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন, আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, যে সত্য বলবে না, সত্য জানার পরও যে প্রকাশ করবে না, যে বলবে না, সে হচ্ছে একটা বোবা শয়তান। সে কি?